নমস্কার, কেমন আছেন আপনারা? Welcome to my channel Yog Sadhana O Mukti Rita Sarkar. আজকের ভিডিও স্কিন ডিজিজ। এখন স্কিন ডিজিজ বেড়ে গেছে অনেক। অধিকাংশ মানুষই এখন দেখি ঘরে বাইরে চুল করছে, রাস্তাঘাটে যখনই যাই বেরোই তো দেখছি মানুষের কিছু না কিছু, বিশেষ করে পায়ের পোর্শন এবং হাতের জায়গায় চুল কোনো বেশি। সত্তর থেকে আশি পার্সেন্ট মানুষের শরীরের বিভিন্ন ধরনের রোগ। এই স্কিন ডিজিজ পশ্চিমবাংলা, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, ঝাড়খণ্ড বিভিন্ন জায়গায় স্কিন ডিজিজের বেশি পরিমাণে দেখা যায়। আর দেখবেন যারা মাংস খায়, মাংসর ভেতরে অনেকে দই মাখে, দই মাংস তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে। সব খাদ্য, সব প্রাণায়াম, আসন, ব্যায়াম সবার জন্যে না। এই যে সফেদ দাগ হয়, এই সফেদ দাগের মূল কারণ কিন্তু আপনাদের কাছে আজকে মাংস দইয়ের কথা বললাম, এটাও কিন্তু হতে পারে। অনেকে রুটি করে, রুটির মধ্যে নুন দেয় এবং দুধের মধ্যে যখন আপনি রুটিটা মেখে খাচ্ছেন দুধ দিয়ে, আম দিয়ে, কলা দিয়ে, নুনটা কিন্তু দুধের মধ্যে, আমরা কিন্তু মা ঠাকমার মুখে ছোট বয়সেই শুনে গল্প শুনেছি যে বলা হয় গোমাংস খাওয়া হচ্ছে। এখন যে আমরা উল্টো পাল্টা উল্টো পাল্টা খাওয়া খাওয়া দাওয়া করি, উল্টো পাল্টা যে খাওয়া দাওয়ার কোনো মানে হয় না, একটার সাথে একটা খাওয়া রিলেটেড। যদি আপনারা বুঝে যদি না খেতে পারেন তাহলেই তো স্কিন ডিজিজ হবে। স্কিন ডিজিজ মানে দাঁত, হাজা, চুলকুনি, ঘা, পাচড়া, মানে এমন দাঁত হয় মানে পুরো চুলকে চুলকে সেখানে চাপড়া চাপড়া হয়ে যায় স্কিনের। তাহলে ভেতরের যত রোগ আছে তো ভেতরে, ভেতরের রোগ বাইরে বেরিয়ে আসে। তাহলে এগুলো কি আমাদের পক্ষে? এগুলো শুভ, শুভ মানে ভালো। দেখুন আজকে যদি ভেতর থেকে যদি আপনার ফোড়া না বেরিয়ে আসতো বাইরে, তাহলে এটা যদি ভেতরে থাকতো ক্ষতি হতো স্কিনের, স্কিনের যে আরো ক্ষতি হতো। এ যতক্ষণ ভেতরে থাকবে তত বেশি আমাদের শরীরের ক্ষতি হবে। বাইরে বেরিয়ে এলে কিন্তু ক্ষতিটা ভেতরের কম। সবাই দেখতে পাচ্ছি আমরা চুল করছি, দাঁত হয়েছে, হাজা হয়েছে, চুল করছে, চুলকানি, পাচড়া হয়েছে। এগুলো ঘরোয়া ওষুধই সব থেকে বেশি উপকার পাবেন, ঘরোয়া ওষুধ।
মানে এখন বেশি প্রবণতায় বেশি বেড়ে গেছে। চেষ্টা করবেন দুধের সাথে নুনটাকে একটু অ্যাভয়েড করতে। দুধের সাথে মানে রুটিতে নুন না দিলেই আপনি কিন্তু দুধ রুটি খেতে পারবেন, যেটা ক্ষতি না। দেখুন কোন কারণে কোন খাদ্য যে ক্ষতি হয় কেউ বলতে পারেন, আপনার শরীরের আপনার শরীরের মধ্যে সেটা প্রয়োজন না, সেটা ক্ষতি হলো। অনেকে আসন প্রাণায়াম বা এটাও কিন্তু ঠিক তাই, সবার জন্য সবকিছু সহ্য হয় না সবার। আমার যেটা সহ্য হবে আপনার হবে না, আপনার যেটা সহ্য হবে আমার হবে না। তাহলে স্কিনের ঘরোয়া ওষুধ, অনেকের বারো মাস ঠোঁট ফাটে, অনেকেরই আছে বারো মাস ঠোঁট ফাটে, পায়ের গোড়ালি ফাটে, পেট ফাটে। তাহলে ফাটার ঘরোয়া ওষুধ ভীষণ উপকার। আগে আমরা ছোটবেলায় যখন স্নানের আগে তেল মাখতাম, নাভিতে একটু তেল দিতাম, দেখবেন গরম উষ্ণ গরম নারকোল তেল, উষ্ণ গরম সর্ষের তেল রাত্রিবেলা যখন শুতে যাবেন, আমি গ্যারান্টি দিই কিন্তু সব কাজ, আমি যে কাজে যেটা করে আমি উপকার পাই না, আমি কিন্তু সেটা আপনাদের কাছে গ্যারান্টি দেবো। কেন আমি উপকার পেয়েছি যখন, আপনি এইটাই আপনি উপকার পাবেন, এটাতে কিন্তু আপনারা উপকার পাবেন সবাই। নাভিতে যদি তেল দেন রাত্রে শোয়ার আগে, ওহ অভ্যর্থ, সাত দিনের মধ্যে আপনি বুঝতে পারবেন আপনার ফাটা কোথায় চলে গেছে, কত কমে গেছে। যখন স্নান করতে যাবেন নাভিতে একটু তেল দিয়ে স্নান করবেন, আর রাত্রিবেলা যখন শুতে যাবেন ঈষদুষ্ণ নারকোল তেল এবং সর্ষের তেল গরম করবেন, গরম করে নাভিতে দিয়ে শোবেন। পেটের রোগের জন্য তো আপনি উপকার পাবেনই পাবেন, তার সাথে সাথে কিন্তু স্কিনের সমস্যা থেকেও আপনি উপকার পাবেন। পুদিনা পাতা আমরা প্রত্যেকেই চিনি, পুদিনা পাতা শরীর ঠান্ডা করে, পুদিনা পাতা খেলে লিভার ভালো হয়, সুগার কন্ট্রোলে থাকে। পুদিনা পাতা স্কিনের জন্যেও উপকার। পুদিনা পাতাকে ভালো করে বাটবেন, বেটে আপনার যে জায়গায় সমস্যা হয়েছে, যেখানে আপনার দাদ হয়েছে, যেখানে চুলকুনি, যেখানে ফুসকুড়ি হয়েছে, ওখানে আপনি একটা লেপ লাগান পুদিনা পাতার, লেপে উপকার পাবেন ভীষণভাবে। তিলের তেল আছে, তিলের তেল তো আপনারা অনেকেই, তিল থেকে তেল হয়, যেমন সর্ষে থেকে সর্ষে তেল হয়, নারকোল থেকে নারকোলের তেল হয়, সেরকম তিল থেকে তিলের তেল হয়। তিল সাদা তিল, কালো তিল। শরীরে ক্যালসিয়ামের যদি অভাব হয়, ভরপুর ক্যালসিয়াম, ক্যালসিয়ামের থেকেও কিন্তু স্কিনের সমস্যা হতে পারে। তাহলে ক্যালসিয়ামের জন্য কি করবেন? ভরপুর ক্যালসিয়াম, দু টাকা দাম, বেশি না, একদম কম দাম। সাদা তিল রোস্ট করে খেতে পারেন, তিলের হয়তো সাদা তিলটার দামটা একটু বেশি, সাদা তিলটা রোস্ট করে দু চামচে সাদা তিল চিবিয়ে খাবেন, এত সুন্দর টেস্ট আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি আলু পোস্ত খান না, তিল দিয়ে করুন, আপনি তরকারিতে বেটে তিল দেন, কিন্তু ওখানে উপকার পাবেন কম। উপকার পাবেন যখন তিলকে রোস্ট করে দু চামচে তিল মুখের মধ্যে দিয়ে চিবিয়ে খাবেন, দারুণ টেস্ট। আর যারা পার, যাদের সুগার নেই তারা তিলের নাড়ু করে খান। তিলের নাড়ুও কিন্তু ভরপুর ক্যালসিয়াম, ভরপুর ক্যালসিয়াম। আর চুনের কথা তো আপনাদের কাছে প্রতিদিন বলেছি যে চুনে আছে মানে অসম্ভব ধরনের বেশি ক্যালসিয়াম, বুঝতে পারছেন? পানের সাথে যখন চুন দিয়ে খাবেন, চুন ঝুলে ঝোলে খেতে পারেন, চুন ডালে খেতে পারেন, চুন জলে খেতে পারেন, চুন তরকারিতে খেতে পারেন। শুধু খাবেন না যার ব্রেস্ট টিউমার হয়েছে সে কিন্তু চুন খাবে না। তাহলে চুনের পরিমাণ কিন্তু ঠিক চাল অথবা গমের দানার মতো। দাম কত? দু টাকা দাম না? একটা মাটির ভাঁড়ে অথবা খুঁড়ির মধ্যে ভিজিয়ে দেবেন, কেটে গেলে চুন দিন। এখন আমরা এখন কি বলুন তো, এসব ভুলে গেছি। আমরা এখন ওষুধের ওপর আমরা আসক্ত হয়ে গেছি পুরো। কেটে গেল সাথে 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 মলম লাগা, কিন্তু না, আপনি যদি চুন দেন না, চুন দিলে কমে যাবে। আর যদি চিনি চেপে দেন, চিনি চেপে দিলে রক্ত বন্ধ হয়ে যাবে, চুন দিলে রক্ত বন্ধ হয়ে যাবে। আপনি যদি কোথাও পড়ে যান, যদি মুচকে যায়, আপনি চুন হলুদ গরম করে লাগান না, কমে যাবে, ব্যথা কমবে। কেন আপনাদের কাছে তো বলেছি, সব সময় একটা কথা আপনাদের কাছে বলি, রান্নাঘর আমাদের ওষুধের জায়গা। আর আমি সবকিছু নিজের জীবনে প্রয়োগ করেছি, প্রয়োগ করে বাইরে বার করেছি। এগুলোর কোনো সাইড এফেক্ট নেই, এগুলো ভীষণ উপকার পাবেন। তাহলে তিলের তেলের মধ্যে কাঁচা হলুদ নেবেন, কাঁচা হলুদকে বেট বাটবেন, বেটে কাঁচা হলুদ আর তিলের তেলকে একসাথে মেশাবেন, মিশিয়ে আপনার মিশিয়ে আপনার ঘায়ের জায়গায় লাগান, আপনি কিন্তু ভীষণ উপকার পাবেন। আপনি কল্পনা করতে পারবেন না যে এত কম পয়সায় এত তাড়াতাড়ি এত একটা চমকদারি উপকার পেলেন, যেখানে খরচই নেই কিছু। অনেকের বাড়িতেই তিলের তেল থাকে, হলুদ তো প্রতি ঘরেই থাকে। তাহলে এমন কিছু ওষুধের কথা আপনাদের কাছে প্রতিদিন জানাই, যে ওষুধগুলো বাজারে যেতে হয় না। আমাদের রান্নাঘরই হচ্ছে আমাদের ওষুধের জায়গা, আমাদের ওষুধের ডিসপেন্সারি। আর আপনি, আমি, আপনারা সবাই ডাক্তার। আমরা ডাক্তার বলেই তো আজকে আমরা এত কিছু শিখতে পেরেছি না। আমরা যখন দেখুন, আমরা ডাক্তার না হলে কখনো কিন্তু আমরা রোগের কথা বলতে পারবো না। আমার ভেতরে কি হয়েছে, আপনি যখন কোথাও গিয়ে বলছেন যে আমার না এই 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 হয়েছে, তাহলে কে বলছে? আপনি বলছেন, আপনি বলছেন, আপনি তো ডাক্তার, আপনার কোথায় কি সমস্যা হয়েছে আপনি বুঝতে পারবেন, আপনি জানবেন।
ওষুধ রান্নাঘরে আছে না, এমনকি ক্যান্সারের ওষুধও কিন্তু রান্নাঘরে। তাহলে রান্নাঘরটা বুঝতে পারছেন, ওটা আমাদের ডিসপেন্সারির জায়গা, ওটা আমাদের ওষুধের দোকান, ওটা আমাদের লক্ষ্মী। কেন আমাদের যে পয়সা আমরা কষ্টের উপার্জিত অর্থ আমরা বহু খরচা করি না, চেষ্টা করুন না আপনার হাতের কাছে না চুন কিনে রাখবেন, ভাঁড়ের মধ্যে চুন কিনবেন। দেখুন আমার এক, আপনাদের দেখিয়েছি এক ভাঁড় চুন আমার ভেজানো। আপনি চলুন চুন, ব্যথা লেগেছে, মুচকে গেছে, চুন হলুদ গরম করে দিন, কেটে গেছে চুন দিন, ঘরোয়া ওষুধ। অ্যালোভেরা দিন, অ্যালোভেরা লাগান, অ্যালোভেরা স্কিনের জন্য ভীষণ উপকার। কিন্তু যাদের যাদের ড্রাই স্কিন, যাদের অ্যালার্জি হয়, যে আপনাদের আগে জানিয়ে দিলাম, সব কিছু সবার জন্যে না। অ্যালোভেরা ভীষণ উপকার। অ্যালোভেরাকে বলা হয় ঘৃতকুমারী। অ্যালোভেরা যৌবন ধরে রাখে। আপনি যদি প্রতিদিন অ্যালোভেরা জুস খান, আপনি ইয়ং স্টার হয়ে যাবেন, আপনার দশ বছর কমবে। আপনার মনে হবে না আপনার পঞ্চাশ ষাট, দশ আপনি ওখান থেকে মাইনাস করবেন সবসময়। তাহলে অ্যালোভেরার নামই হচ্ছে ঘৃতকুমারী, যৌবন ধরে রাখে অ্যালোভেরা। তাহলে কত উপকার, কিন্তু সহ্য অনেকের হয় না, অনেকের সহ্য হয় না, অনেকে স্কিনে দিলে স্কিন চুলকোয়, অনেকে খেলে পরে অ্যালার্জি হয়। সবকিছু সবার জন্য না। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন। এই ভিডিও আপনারা প্রচার করুন। দেখুন আড়াই হাজার ওপরে ভিডিও ছেড়েছি, যত প্রচার করবেন তত আমার চ্যানেলের প্রচার বাড়বে, মানুষের উপকার হবে, তাদের অর্থ খরচ হবে না। অর্থ কিন্তু খুব কষ্ট। যখন আপনার ঘর থেকে প্রতি মাসে দু তিন হাজার টাকা বেরিয়ে যায়, তখন বুঝতে পারছেন খুব কষ্ট কিন্তু। কিন্তু রান্নাঘরে দেখুন না, সামনে পেছনে ডান দিকে বাঁ দিকে সমস্ত কিছু রোগের ওষুধ আছে, ব্যবহার করুন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আপনাদের সাথে আমার আবার দেখা হচ্ছে। নমস্কার।